Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি। Supernova, trail blazers, velocity, এই তিন দল নিয়ে এবছর পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে মহিলাদের IPL Cricket. খেলাগুলো হবে পুরুষদের IPL প্লে অফের মাঝে। ছয় থেকে দশই মে Mithali Raj ছাড়াও এই টি টোয়েন্টি প্রদর্শনী ম্যাচগুলোতে অংশ নেবেন বাংলার Jhulan Goswami রা। স্বভাবতই খুশি তিনি। এই দারুণ উদ্যোগের জন্য বিসিসিআইকে স্বাগত Jhulan Goswami র।
I think B C C I B C C I have taken a great initiative, কারণ লাস্ট দু বছর ধরে, মানে টু থাউজেন্ড সেভেন্টিন ওয়ার্ল্ড কাপের পর থেকে যেভাবে উইমেন্স Cricket এর একটা মোমেন্টাম ক্যারি হয়েছে, যেভাবে উইমেন্স Cricket ভালো কনসিস্টেন্টলি ভালো পারফরমেন্স করে যাচ্ছে ইন্টারন্যাশনাল Cricket এ, তো তারই একটা প্রতিফলন এইভাবে এসছে। আশা করব যে এই পারফরমেন্সটা আমরা যেন কন্টিনিউ করে যেতে পারি। আর বিসিসিআই যেভাবে উইমেন্স Cricket কে সাপোর্ট করছে, হোপফুলি ইন ফিউচার আমরা প্রপার IPL আমরা দেখতে পারবো। আমরা সবাই এক্সাইটেড, কারণ সামনে এই বছর যদি আরও ভালো ম্যাচগুলো যদি আমরা খেলতে পারি, তো ভবিষ্যতে হয়তো আমরা প্রপার ফরম্যাটে, মানে প্রপার আরও তিনটে চারটে টিম বেড়ে যাবে, কারণ সেখানে প্রপার ওয়েতে এক মাসের একটা টুর্নামেন্ট হবে। তো আশা করবই যে এই ম্যাচগুলো আমাদের সামনে খুব সুন্দরভাবে আমরা যাতে খেলতে পারি, ভালো পারফরমেন্স করতে পারি। And as a cricketer I am very excited, because এটা অনেক দিন ধরে আমরা বলছিলাম, বাট ফাইনালি বলটা রোল করতে শুরু করেছে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।